নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে food কালার ছাড়াই ভিন্ন রঙের বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর হবে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো এই বেবি সুইট মিষ্টিটা কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাব রান্নাঘরে, রেসিপিটা শুরু করা যাক। বেবি সুইট মিষ্টিটা বানাবার জন্য আমি হাফ কাপ নিয়েছি গুঁড়ো দুধ। যখন মিষ্টিটা বানাবেন বন্ধুরা তখন কিন্তু কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে ঠিকঠাকভাবে মিষ্টিটা পারফেক্টভাবে হবে। তো এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। তো হাফ কাপেরও কম নিয়েছি আমি ময়দা। আর এখানে আটা ব্যবহার করানো যাবে না, ময়দাটাই ব্যবহার করবেন, তবেই কিন্তু মিষ্টিটা পারফেক্টভাবে হবে। সামান্য একটুখানি দিয়ে দিব বেকিং পাউডার, আর খুব সামান্য দিবেন, তাহলে বেশি দিতে গেলে বন্ধুরা মিষ্টিটা ফেটে যেতে পারে, তাই একটু কম দিবেন। আর এক চামচ দিয়ে দিব ঘি। ঘিয়ের পরিবর্তনে তোমরা বাটারও ব্যবহার করতে পারো এক চামচ, কিন্তু সাদা তেল দেওয়ানো যাবে না। হাত দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে দিব। আর এভাবে হাতে দিয়ে ঘষে ঘষে ময়ামটা করতে হবে। হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়াম দিয়ে দিয়েছি। আর এভাবে হাতে চাপ দিলে মুঠি বেঁধে যাবে, আবার বালি মতো ভেঙেও যাবে। তাহলে বুঝে নিতে হবে কি ময়ামটা পারফেক্টভাবে হয়েছে। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি। গরুর দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দেওয়ানো যাবে না। ঠান্ডা দুধ দিয়ে আমি মেখে নেব একটু একটু করে। তবে দুধটা একবারে দেবেন না, নাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে। ভালো করে আমি মেখে নিয়েছি। আর মাখতে মাখতে আঠালো ভাব হবে বন্ধুরা, তাহলে যদি হাতে লেগে যায় তাহলে এক চামচ আরও ঘি দিয়ে মেখে নেবেন, তাহলে ঠিকঠাক হবে। আর দেখুন এভাবে করে মেখে নিয়েছি, খুব বেশি নরম না আবার খুব বেশি টাইট না, একদম মাঝামাঝি করে মেখে নিতে হবে। হাতের মধ্যে একটুখানি আমি ঘি লাগিয়ে নিব, তাহলে লেগে যাবে না হাতের মধ্যে। যেহেতু আমি বেবি সুইট মিষ্টি বানাচ্ছি তাই ছোট ছোট করে আমি গোল গোল শেপ করে বানিয়ে নিব, খুব বেশি বড় শেপ করব না। তোমরা চাইলে বড় শেপ করেও বানিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, এভাবে করে হাতে গোল গোল করে শেপ করে নেব। আর মিষ্টির যেন গায়ে ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্টভাবে হবে না। তো হাতে গোল গোল করে আমি শেপ দিয়ে দিয়েছি। আর দেখেন মিষ্টির গায়ে কিন্তু ফাটল নেই, একদম গাটা ছলছল করছে। তো এভাবে করে আমি বানিয়ে নেব প্রত্যেকগুলোই।
সাইজগুলো এখন ছোট লাগছে বন্ধুরা, এগুলো কিন্তু ভাজার পরে ফুলে ফুলে যাবে সেরাই মধ্যে দিলে। সবগুলো আমি বেবি ক্রিম মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কতটা হয়েছে, অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে আমার। মিষ্টিগুলো ভাজার জন্য আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর মিষ্টিগুলো হালকা তেল গরমে দিতে হবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে করে দিচ্ছি তেল গরমে। প্রথমে আমি বারো পিস মিষ্টি ভেজে নেব। এটা সাদা কালারের আমি মিষ্টি তৈরি করে নেব। মিষ্টিগুলোকে সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিতে হবে, আর খুব বেশি আঁচ করানো যাবে না, তাহলে মিষ্টিগুলোর কালার তাড়াতাড়ি চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিব। মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু নাড়ানো খুন্তি দিয়ে যাবে না, এভাবে করে দুলিয়ে দুলিয়ে দিতে হবে, এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে, তাহলে দেখবেন কি মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলে আসবে। তো সাদা কালারের মিষ্টিটা আমার তৈরি হয়ে গেছে, খুব একটা আমি ভাজবো না, হালকা ভেজে নিয়েছি। আবারও আমি তেলের মধ্যে ছেড়ে দেবো একে একে। এবার আমি নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে, তবে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না বন্ধুরা, এক মিনিট পরে নাড়াচাড়া করবেন, নাহলে মিষ্টি কিন্তু ফেটে যেতে পারে। তো মিষ্টিগুলোকে আমি লালচে কালার করে ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। এই মিষ্টিটা আমি হালকা লাল করে নিয়েছি। এগুলো মিষ্টিগুলো আমি লাল করে ভেজে নেব, বেশি একটু লাল করে ভেজে নেব। তো এই মিষ্টিগুলোকে আমি বেশি লাল করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা একটু বেশি লাল করে ভেজেছি এভাবে করে। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো তিন তিন রকম কালারের মিষ্টি আমার তৈরি হয়ে গেল। আর দেখলেন তো বন্ধুরা, food কালার ছাড়াও কিন্তু কত সহজে মিষ্টি বানিয়ে নেওয়া যায়। এখন আমি সেরাটা তৈরি করে নেব মিষ্টিটার জন্য। তার জন্য নিয়েছি এক বাটি চিনি, দেড় বাটি জল দিয়ে দিব, তাহলে পারফেক্টভাবে সেরাটা তৈরি হবে। খুব মিষ্টিও হবে না, আবার খুব পানসাও হবে না। এলাচের মুখগুলো ফাটিয়ে নিয়েছি, সেরার মধ্যে দিয়ে দিব। যে মিষ্টিগুলো বেশি আমি লাল করে ভেজেছি সে মিষ্টিগুলো এখন সেরার মধ্যে দিয়ে দিব। এক মিনিটের মতন জাল করে নেব মিষ্টিটাকে।
ঢাকা দিয়ে এক মিনিট জাল করে নেব। আর এই বাকি মিষ্টিগুলো আমি পরে দেব। এখন আমি বাকি মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে আবার লো আছে পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে সেরাটা মিষ্টির গায়ে ভালো করে ঢুকবে।
বাটি না থালা?
মিষ্টিগুলোকে পাঁচ মিনিট লো আছে আমি জাল করে নিয়েছি, দেখে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে। তো মিষ্টিগুলোকে আমি নামিয়ে নেব। তো মিষ্টিগুলোকে আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দেব। মিষ্টিগুলোকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে ফুলে গিয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে। তো মিষ্টিগুলোকে আমি প্লেটে তুলে নেব। আর দেখলেন তো বন্ধুরা কত সহজে বাড়িতে বানিয়ে ফেললাম food কালার ছাড়াই বেবি সুইট মিষ্টি। আর কত সুন্দর লাগছে দেখতে মিষ্টিগুলো। এগুলো যদি বাচ্চাদেরকে দেওয়া যায় বন্ধুরা তাহলে বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে খাবে, তার সঙ্গে কিন্তু বড়রাও। আর তোমাদেরকে দেখাই বন্ধুরা কত সুন্দরভাবে সেরাটা ঢুকেছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। তো খেয়ে বলছি বন্ধুরা মিষ্টিটা কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, মুখে দিয়ে মিলে যাচ্ছে, দারুণ খেতে লাগছে। মিষ্টি তো অনেক রকম বানিয়ে খেয়েছো বন্ধুরা, আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।